আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেন বড় পাত্রে নিয়ে এসেছি আর ওইখানে মুরগি নিয়ে এসেছি। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। আজকে একটা স্পেশাল ভিডিও করব, সবাই একটা স্পেশাল ভিডিও দেখতে পারবেন। আর এই বিরিয়ানি রান্না করব, বাড়ির সবাই প্যাকেট করে বিরিয়ানি দিব। তো সকাল তো আগে মুরগিটা বাইসা কাইটা নেই, তারপরে বিকালে রান্না করব, যেহেতু রোজা ইফতারি দিব সবাইকে। তো এখানে তিনটা মুরগি আনছি, তো তিনটা মুরগি এখানে সাত কেজি মুরগি। তো চাল আমি এরকমই দিব, আট কেজির মতো চাল দিব, দিয়ে বড় পাতিলে রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন কষ্ট করে। তো মুরগি জবাই করে নেই, কারণ রোজায় তো ইফতারি দিব সন্ধ্যায়, তো এখনো সকাল প্রায় এগারোটা বাজে। আগে মুরগি জবাই করে বাচ্চা রাখি, তারপরে দুপুরে গোসল টোসল করে তারপরে রান্না বসাবো। তো মুরগিগুলা সুন্দর করে পরিষ্কার করে নিছি, তো ছোটো ছোটো করে কাটতে দিব, একবারে ছোটো ছোটো করে কাটতে দিব, কারণ বিরিয়ানিতে তো এমনি তো মাংসটা গইলা যাব গা, আর ছোটো ছোটো মাংস হইলে খাইতেও ভালো লাগে। আর দেখেন কত বড় পাতিল, বাহিরে আজকে রান্না করব। তো চুলা টুলা সব রেডি করে রাখছি। তো মাংস কাটতে নিছি, এখন ধুইয়া নিব। আজকে সবাই কাজে ব্যস্ত। তো জিরা নিয়ে নিছি, কতগুলা বাইটা নিব, আর গরম মশলা জিরা গুঁড়া করাও আমার আছে, গুঁড়াটাও দিব। তো আদা রসুন আমি পাড়ায় বাটবো না, রোজা থেকে ভালো লাগতেছে না, আদা রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি, আর শুধু জিরাটা বাটবো। তো রান্না বসাই দিছি, গোসল করে তারপরে নামাজ পড়ে আইছি, আইসা রান্না বসাইছি, মানে গরম পানি বসাই রাখছি পাতিলে আগে, আর এখানে সব গুছাই রাখছি। তো এই যে জিরা বাইটা রাখছি, তারপরে গরম মশলা রাখছি, আদা রসুন বাইটা রাখছি, তারপরে এটা হচ্ছে বাদাম বাটা, সব ধরনের বাদাম পোস্ত দানা সব এখানে বাটা। আর এই যে মাংস, তো আমি মাংস নিয়ে নিছি ছয় কেজি, আর আমার না মাংস নিয়ে নিছি সরি সাত কেজি মাংস, আর আমার চাইল হচ্ছে আট কেজি, আর পেঁয়াজও কাটতে রাখছি এখানে। তো দেখেন চাউল নিয়ে নিছি, আমি সব প্যাকেটের চাল নিছি, কারণ খোলা চাল ভালো না, যাতে পোলাওটা বিরিয়ানিটা সুন্দর হয়, এই জন্য সব প্যাকেটের চাউল নিছি। তো চাউলটা ডাইলা তারপরে হালকা পাতলা একটু বাইসা নিব, যদি ময়লা থাকে, তারপরে ধুয়ে একটু রাইখা দিব পানি গরম হইতে হইতে।
তো ডাইলা নেই সব চাইল। তো গরম পানিটা কইরা ডাইলা রাখছি, তেল দিয়ে দিলাম বিরিয়ানি রান্না করার জন্য। তেল আমি একবারে দিয়ে দিব, চাউল এই মশলাতে কষাবো, আর তেল দিব না। তো এখানে দেখেন সব গরম মশলা নিয়ে নিছি, বড় এলাচ, তেজপাতা, দারচিনি সব যা আছে গরম মশলা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আগে লাল লাল করে ভাজা নিব, তারপরে মশলা দিব। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে গা, তো রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব আদা বাটা, তো জিরা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব কাঁচামরিচ। তো বাদাম আর পোস্ত দানা বাটা দিয়ে দিলাম। তো বাদাম বাটা দিছি তো এই জন্য লাগিয়ে যেতেছে, পানি দিয়ে দিলাম একটু, দিয়ে সুন্দর করে কষায় নিব। তো লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো, পরে লবণে না হইলে আবার চেক করে লবণ দিব। তো মশলাটা সুন্দর করে কষায় নিছি, লাগিয়া যাইতেছে গা, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে মশলাটা। তো এখন মাংসগুলা দিয়ে দিব। মাংসটা খুবই সুন্দর কষানো হয়েছে, মানে কষানো হইতেছে লাঠির চুলা তো কত সুন্দর দেখা যায় দেখেন মাংসটা। তো আমি পানি দিব না, মাংস থেকে যে পানিটা বের হইছে এই পানিটা থেকে আমি মাংসটা কষাবো। তো মাংসটা আমি সুন্দর করে কষায় নিছি, দেখেন তেলটা উপরে বাইসা গেছে গা। তো আমি চাইছিলাম মাংসটা উড়ায় রাখতে, আসলে রোজা থেকে আর ভাল লাগতেছে না, গরম অনেক, আগুনের অনেক হিট। তো মাংসটার সাথে আমি চালটা দিয়ে সুন্দর করে কষায় নিব।
তো সুন্দর করে চাইল আর মাংস একসাথে সুন্দর করে কষাইতে হবে এখন চুলার আঁচ কমাইয়া। তো চাউলটা দেখেন আমি খুব সুন্দর করে ভাজা নিছি। তো এখন পানি দিয়ে দিব। তো ঝোলের পানি দিয়ে আমি বলক আনায় নিছি। তো এখন এই যে দুই প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দিব, এই যে আরেক প্যাকেট দিয়ে দিলাম। এখন দিলে মানে ঝোলের সাথে একবারে ঝোলটাও শুকাই যাইব আর ভাতে পুরাটা মশলার ঘ্রাণ ভাতের ভিতরে যাইব। তো টেস্টি লবণ, এই যে টেস্টি লবণ দিয়ে দিব আমি পুরা এক প্যাকেট, মানে খাইতে বেশি মজা লাগবো, টেস্টি হইব। তো মিঠা তো দিয়ে দিলাম সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। আর দিয়ে দিব কেওড়া জল, কেওড়া জল দিয়ে দিলাম। আর দিয়ে দিব অল্প একটু গোলাপ জল, মানে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে এটা দিলে। তো পানিটা দেখেন একদম কিন্তু শুকাই গেছে, আর অল্প আছে পানি। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়া ডাইকা দিব। তো এখন ডাইকা দিব, চুলার জাল বন্ধ করে আর কিছুই দিব না। তো ডাইকা দিলাম আমি, আর লাড়া দিব না এখন। তো ডাইকা দেখেন উপরে কয়লা দিয়ে রাখছিলাম। তো দেখি কি অবস্থা বিরিয়ানি। বিসমিল্লাহ, ওজন আছে, বিসমিল্লাহ। দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ। লাড়া দিয়ে দেই, বিসমিল্লাহ। খুবই সুন্দরভাবে হয়েছে, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন লাড়া দিয়া আর একটু ডাইকা রাখলে মানে উপরের চালটা আছে না সিদ্ধ হয়ে যাবে। এই যে নিচের গুলা দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো লাড়া দিয়া সুন্দরভাবে এই যে একসাথে করে নিছি ভাতগুলা। এখন আবার ডাইকা দিব, ডাইকা দিলে আর যে একটু একটু আছে সাদা সাদা ওইটাও সিদ্ধ হয়ে যাব। তো চলেন যাই আমরা সালাদ কাটটা নেই। তো লেবু নিয়ে নিছি সালাদ হিসাবে, আর নিয়ে নিছি এই যে শসা, আর আমার কাছে ইয়ে আছে টমেটো আছে, পাকা টমেটো। তো চলেন টমেটো ফেরা নিয়ে। আর খুবই গরম লাগতাছে, বিকালও হয়ে গেছে, মানে রোজার দিন। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই পুরাটা ভিডিও দেখেন, একটা করে লাইক দিয়েন। এই যে পাকা পাকা টমেটো, পাকাগুলা ভারবারি, তো ফাঁকা ফাঁকা টমেটোটি ভাইরা নিব।
সব টমেটো পাকিয়ে গেছে, ওই যে ওই পাশেও আছে, ওই যে ওই পাশের থেকেও কটা পারবো, ওই দিয়েও পাকছে বেশি। দাও এখানে দাও। এই যে টমেটো পারে নিছি, এগুলো আর পারবো না, এগুলাই হয়ে যাইব। তো বিরিয়ানি হয়ে গেছে, এখন বাইরে নিব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর জর্জরা হয়েছে। আসরের আজানও দিয়ে দিছে। ইফতারের আগে সবার বাসায় বাসায় নিয়ে ইনশাল্লাহ দিয়ে আইতে পারলেই শান্তি। কত সুন্দর জর্জরা হয়েছে দেখেন, আলহামদুলিল্লাহ। তো আগে ডিশে বাইরে নেই, তারপরে প্যাকেট করব। বিসমিল্লাহ। তো শসা কাইটা নিছি, আর লেবু কাইটা নিছি, আর এখানে খেজুর নিছি, খেজুর দিব। আর এই যে টমেটো কাইটা নিছি, আর এই যে দেখেন এখানে বাড়ি নিয়ে নিছি। তো তিরিশটা ফ্যামিলিরে দিব, তো তিরিশ জন হিসাবে বাড়ি আনছি আমি। আর এই যে প্যাকেট করে দিব, এখন আমি বাড়িতে ভরে নেই। বিসমিল্লাহ। তো একটু বেশি বেশি করে দিব, যাতে একটা ফ্যামিলি দুইজন তিনজন থাকলে অনায়াসে খাইতে পারে, এরকমভাবে দিব আমি। নামের দেওয়া তো দিয়া লাভ নাই। তো বাড়ি বইরা বইরা দিব। তো সালাদ দিব আবার উপরে। তো বাড়িটি সব গুছাই নেই, তারপরে দেখাইতেছি। তো প্যাকেট করে নিছি, মানে বিরিয়ানি দিয়া নিছি। তো এখন খেজুর, টমেটো, শসা আর লেবু দিব। লেবু দিলে ডান। তো এটা কিন্তু ইফতারের আয়োজন করছি আমি। তো আমি ছোলা বুট দেই নাই, কারণ প্রতিদিন মানুষ ছোলা বুট পেঁয়াজু খায়, তো এই জন্য আমি বিরিয়ানি রান্না করলাম। তো এখন শসা দিব, তারপরে টমেটো দিব, আর দিব দুটা করে খেজুর, হ্যাঁ, আর এক পিস করে লেবু দিব। তো প্যাকেট বইরা বইরা দিছি, যাতে সবাই একটু মানে তৃপ্তি করে খাইতে পারে, ফ্যামিলির সবাই মিলে। তো প্যাকেট করা ডান, সব কিছু গুছিয়ে দিয়ে নিছি। তো এখন শুধু রাবার দিয়ে পেঁচায় নিব। তো এভাবে রাবার দিয়ে দিয়ে দিব। তো প্যাকেট করা শেষ, এখন সবাইরে দিয়ে আসবো যাই বাসা বাসায়। দেওয়াটা আর দেখাবো না। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন। তো এখন যাই সবাই দিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।